ভাই, পানির কল থেকে গরম পানি বেরোতেছে
ভাই, পানির কল থেকে ভাই গরম পানি বেরিতেছে ভাই সরাসরি।
সরাসরি,
এই যে দেখেন ধোয়া সহ পানি ভাই।
এটা কেমনে সম্ভব ভাই?
ভাই এইটা সম্ভব শুধুমাত্র এই কলের মাধ্যমে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এই কল থেকে সরাসরি গরম পানি পাওয়া যায়।
এই যে দেখেন ধোঁয়াটা কিভাবে উঠতেছে ভাই।
ও রে, মানে এই শীতের মধ্যে সরাসরি কল থেকে গরম পানি।
এখন আর আপনাকে বড় গিজার লাগাতে হবে না 20,000 টাকা দিয়ে। এখন আর আপনাকে চুলায় যাইতে হবে না পানি গরম করার জন্য। জাস্ট একটু কি করবেন জানেন, এইরকম একটা কল ব্যবহার করবেন, এইরকম গরম পানি নিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আমাদের যে ট্যাঙ্কির যে ঠান্ডা পানি, এইটাই কি আসতেছে?
দেখেন, হ্যাঁ, এইটা হচ্ছে ভাই পানির ট্যাঙ্কির পানি। ওই পানিটা জাস্ট এই কলের মাধ্যমে আসবে, তারপর আপনি এখান থেকে গরম পানি পাবেন।
আচ্ছা
আমি বন্ধ করে দেখাই।
আচ্ছা, মানে সুইচ দিলেই গরম পানি।
এই যে দেখেন কলটা বন্ধ করে দিছি। সুইচ দেওয়ার সাথে সাথে ভাই আপনি এখানে গরম পানিটা পাবেন। কলটা কেমন হবে জানেন?
হ্যাঁ, আচ্ছা, একটু চা খাইতে লাগে
এই যে এরকম হবে। আবার চা খাইতেছি ভাই, কল দিয়ে কি চা খাওয়া যায় নাকি
না? ওই যে গরম যে বেরোলো মানুষ মনে করবো কুয়াশা।
ভাই? আসলেই চা খাওয়া যাবে, আপনি টেনশন নিয়েন না, আমি আপনার সাথে একটু দুষ্টামি করলাম।
আচ্ছা
এই যে দেখেন টি ব্যাগ নিয়ে নিলাম, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেকে মনে করবেন যে ওটা কি আবার শীতের দিনের কুয়াশা কিনা।
এই যে খালি না, এই যে দেখেন এখন চাটা বানাবো আপনার জন্য। এই যে দেখেন ছাড়লাম, এই যে দেখেন সুইচ, গরম পানি বের হয়ে গেছে।
এই দেখেন সুইচটা দিয়ে দিলাম। আচ্ছা, এই যে অলরেডি কিন্তু গরম পানি এসে গেছে, আবার সুইচটা বন্ধ।
এই যে বন্ধ, এই যে দেখেন চা,
দেখছেন, গরম পানি ছাড়া কিন্তু কালার আসবে না।
ইম্পসিবল।
আর এটা কিন্তু একটু উঁচা করেন তো, সুন্দর লিকার থেকে কালারটা কিন্তু ছেড়ে দিছে।
এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন?
দেখছেন, মানে এখন যারা গোসল করেন না ঠান্ডা পানির ভয়ে, তাদের কিন্তু গোসল ছাড়া থাকতে হবে না। অজু করার ভয়ে যারা নামাজ বাদ দেন, তাদেরকে কিন্তু অজুর ভয়ে নামাজ বাদ দিতে হবে না, ঠান্ডা পানির ভয়ে আর কি।
হবে না ঠান্ডা পানির ভয়ে।
ভাই এটা ইলেকট্রিক না, কিন্তু 2 দিন পর আবার নষ্ট হবে না?
জি, আরে ভাই টেনশন নেওয়ার কোনো কারণ নাই। কারণ কি জানেন, আমাদের এই কলটার মধ্যে আপনি পাবেন হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সম্পূর্ণ।
হ্যাঁ, কারেন্ট বিল আসবে কি মাসে 1000 টাকায় হবে?
ভাই 1000 টাকা না, দৈনিক 10 টাকায়, মাসে মাত্র 300 টাকায়।
সত্যি 300 টাকা কারেন্ট বিলেই যদি মানে ঠান্ডা পানির ভয় দূর করা যায়, তাহলে আর লাগে কি ভাই?
100%। জি ভাই, এই জন্য কোনো ঝামেলা নাই, চলে আসেন, এদিকে আসেন।
এটা ফিটিং করা কি অনেক ঝামেলা? হ্যাঁ,
এই যে এই কলটা জাস্ট খুলবো, এই কলটা জাস্ট লাগাই দিব, ব্যাস
খুলবো শুধু প্যাচ, মানে আপনাদের যে কলটা আছে ওটা খুলবেন আর এটা লাগাবেন।
এটা লাগাবেন।
আচ্ছা, কত?
দাম কত জানেন? গিজার ফিটিং করতে যেই টাকা ফিটিং ম্যানরে দেন, ওই টাকা দিয়ে এটা নিয়ে যাবেন।
আর ভাই গিজারের কথা আর কোয়েন না, গিজার কিনতে লাগে 40,000 30,000, আবার পানি গরম হতে লাগে 30 মিনিট।
আবার কি জানেন, ফিটিং করতে আরো 3000।
হ্যাঁ, আরো 3,000।
আজকে 3000ও লাগবো না।
কিন্তু ভাই আমি তো কল দুইটা নিবো, অ্যাডভান্স কত দিব?
হ্যাঁ, এক পয়সা দিতে হইব না আপনাকে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
কি কোন ভাই,
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাবো, হাতে পেয়ে আমাদেরকে টাকা দিবেন।
এটা কি আমার জন্য না সবার জন্য?
সবার জন্য।
মানে আপনার এই নাম্বারে কল দিবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাল হাতে পাবে তারপর টাকা দিবে।
হ্যাঁ, না। এবং আরেকটা কথা বলে দিই, বিভিন্ন জায়গায় আপনারা যারা বিভিন্ন রকমের চটকদার বিজ্ঞাপন দেখেন, সবার আগে একটা জিনিস মাথায় রাখবেন, দোকান কিনা শোরুম কিনা। দোকান হইলে শোরুম হইলে কেনাকাটা করেন, ভাই করেন না, কারণ হচ্ছে আমাদের ভিডিওগুলো অনেকেই কপি করে, বিভিন্ন রকমের প্রতারণা করে।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আমরা কিন্তু ভাই দোকানদার, শোরুম। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই, ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, D/07, ঢাকা বাজার।
আর প্রতারক চেনার একটা সহজ উপায় আছে, যেমন ফয়সাল ভাই কিন্তু বলছে কোনো প্রকার কোনো অ্যাডভান্স লাগবে না। আর যারাই অ্যাডভান্স চাবে তারাই মনে করবেন ঝামেলা আছে।
জি,
ওকে, তো আজকের মতো এই পর্যন্ত। যাদের এই কল প্রয়োজন, আচ্ছা কত?
দাম মাত্র 2550, 2850।
আর শাওয়ার সহ 2550 আর 2850। তো যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন।